বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ইসলামিক ফাউন্ডেশনের সকল শিক্ষকবৃন্দ, সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনাদের দীর্ঘদিনের আন্দোলনের ফসল, আমাদের প্রাপ্য অধিকার, আমাদের যে অধিকার নিয়ে আমরা রাজপথে, অফিস আদালতে, স্যারদের দুয়ারে দুয়ারে আমরা দীর্ঘ সময় ঘোরাফেরা করেছি।
আমারটা উঠাই নাই।
তার ফসল আজকে আলহামদুলিল্লাহ আমাদের
ও, না, সেই দিকে গেছে। আমারটা আইবো না।
আলহামদুলিল্লাহ। এই প্রকল্প অনুমোদনের জন্য সবচেয়ে বেশি শ্রম, ঘাম, সময়, অর্থ যারা ব্যয় করেছেন, আজকে এখানে উপস্থিত আছেন আমাদের এই মৌশিশু শিক্ষক কল্যাণ পরিষদের সম্মানিত সংগ্রামী সভাপতি, প্রতিষ্ঠাতা, সম্মানিত সভাপতি কারি নূর মোহাম্মদ মন্ডল ইদু সাহেব আছেন, আমাদের সংগঠনের সম্মানিত ভারপ্রাপ্ত সেক্রেটারি আইনুল ইসলাম চৌধুরী সাহেব। আরও উপস্থিত আছেন আমাদের এই সংগঠনের সম্মানিত সংগ্রামী সাংগঠনিক সম্পাদক মাওলানা মুজাম্মেল হোসেন। উপস্থিত আছেন আমাদের এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ আবু সালেহ ভাই। আরও উপস্থিত আছেন ঢাকা বিভাগের সম্মানিত আহ্বায়ক সেলিম জাফর খান। উপস্থিত আছেন ঢাকা বিভাগের সম্মানিত সেক্রেটারি, সদস্য সচিব জনাব ইব্রাহিম খলিল। আরও উপস্থিত আছেন কেন্দ্রীয় শিক্ষাবিদ বিষয়ক সম্পাদক মাওলানা মিজানুর রহমান সাহেব। আরও উপস্থিত আছেন SM Shahidul Islam, Rangpur বিভাগের কেশিয়ার। এখানে আছেন আমাদের সম্মানিত বৃহত্তর ময়মনসিংহ বিভাগের সংগ্রামী সভাপতি, রাজপথের লড়াকু সৈনিক হযরত মাওলানা শহীদুল ইসলাম সাহেব। আরও উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ, আমি মোহাম্মদ আব্দুল্লাহ মামুন, ঢাকা মহানগরের সভাপতি। ধন্যবাদ সবাইকে। আমাদের আজকের এই প্রতিষ্ঠানের সফলতার জন্যে, আজকে এই বেতন অনুমোদনের জন্যে যারা পরিশ্রম করেছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে, আলহামদুলিল্লাহ, এই মাত্র আমাদের আগারগাঁও কার্যালয় থেকে আমরা বাইর হচ্ছি। আপনাদেরকে দোয়া চাই, সকলে দোয়া করবেন এবং যার যে সময় নির্ধারিত আছে আমরা চেষ্টা করব আমাদের সময় মাফিক আমাদের কেন্দ্র পরিচালনা করার জন্য। ধন্যবাদ সবাইকে।